আজকে আমি উর্ধ্বপাতন নিয়ে কথা বলবো, যেটি sublimation নামেও সমাধিক পরিচিত। আমরা উর্ধ্বপাতনের দুটি মজার পরীক্ষণ করব, কিন্তু পরীক্ষাগুলো করার আগে চলুন একটু করে জেনে আসি উর্ধ্বপাতন সম্পর্কে। আসলে উর্ধ্বপাতন জিনিসটা কি? আমরা জানি অধিকাংশ পদার্থেরই তিনটি অবস্থা থাকে এবং সেগুলো হচ্ছে কঠিন, তরল এবং বায়বীয়। কঠিনকে যদি তাপ দেওয়া হয় তাহলে সেটি তরলে এবং তরলকে তাপ দিলে সেটি বায়বীয়তে পরিণত হয়। কিন্তু আবার একইভাবে আমরা বায়বীয়কে শীতলীকরণের মাধ্যমে তরল এবং তরলকে শীতলীকরণের মাধ্যমে কঠিন পদার্থে পরিণত করতে পারি। কিন্তু কিছু পদার্থ আছে যেগুলোকে যেগুলো কঠিন অবস্থাকে তাপ দিলে সেগুলো তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয় এবং এই প্রক্রিয়াটিকে আসলে উর্ধ্বপাতন বলা হয়। তাপ দিয়ে বাষ্পে পরিণত করলে তাকে আমরা উর্ধ্বপাতন বলি। আবার যদি তার উল্টোটা হয়, অর্থাৎ বাষ্পকে যদি শীতলীকরণের মাধ্যমে কঠিন পদার্থে পরিণত করা হয় তবে আমরা তাকে অবক্ষেপণ বলি। আসলে অবক্ষেপণ বিষয়টা হচ্ছে কঠিন পদার্থের উল্টোটা। অনেক ঊর্ধ্বপাতিত পদার্থই রয়েছে, কিন্তু সেগুলোর মধ্যে যেগুলো সর্বাধিক পরিচিত সেগুলো হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড, নিশাদল, কর্পূর, দেন ন্যাপথলিন ইত্যাদি। তো চলুন ঊর্ধ্বপাতিত পদার্থের শেষ জিনিসটি দেখে আমরা আমাদের পরীক্ষণে চলে যাই। এখানে দেখা যাচ্ছে তাপ প্রদানের ফলে কঠিন পদার্থ থেকে ঊর্ধ্বপাতনের মাধ্যমে পদার্থটি বায়বীয়তে পরিণত হয়েছে। আবার ওই একই চিত্র দেখা যাচ্ছে শীতলীকরণের মাধ্যমে সেই বায়বীয় পদার্থকে আবার কঠিন পদার্থে পরিণত করা হয়েছে। এটি আসলে উর্ধ্বপাতন বা অবক্ষেপণের উদাহরণ। এখন আমরা দুটি পরীক্ষণের মাধ্যমে উর্ধ্বপাতন বিষয়টি আরো ভালোভাবে জানব। একটু আগে ঊর্ধ্বপাতিত পদার্থের উদাহরণ বলার সময় আমরা কর্পূরের নাম বলেছিলাম। এখানে আমি দুইটি পাত্রে দুটি কর্পূর রেখেছি। এই কর্পূরটি আমি দুদিন আগে এই পাত্রে রেখেছিলাম এবং এই কর্পূরটি আমি কিছুক্ষণ আগে এই পাত্রে রেখেছি। এবার আমরা কর্পূর দুটি বের করে দেখব কোনটার আকৃতি কতটুকু। এখানে দেখা যাচ্ছে যে কর্পূরটি আমি দুদিন আগে রেখেছিলাম সেটি আকারে অনেকটা ছোট হয়ে গিয়েছে, কিন্তু যে কর্পূরটি আমি কিছুক্ষণ আগে রেখেছি সেটা সেটির তুলনায় অনেক বড়। কিন্তু আমরা পাত্রের ভিতরে কোনো প্রকার পানি বা তরল দেখছি না। এ থেকে এ সিদ্ধান্তে আসা যায় যে যে কর্পূর তাপমাত্রা পেলে তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়ে যায়। এখন আমরা একটি কর্পূরকে সরাসরি তাপ দিয়ে দেখব সেটা কি সরাসরি বাষ্পে পরিণত হয় নাকি হয় না। তার জন্য আমি একটি চামচ নিয়েছি এবং আমরা জানি যে যে চামচ ধাতু দিয়ে তৈরি এবং ধাতু তাপ পরিবাহী। তাহলে চামচ ধরে রাখলে আমার হাতে তাপ লাগবে, তাই আমি তাই আমি এটি ব্যবহার করছি। আপনারাও সতর্কতার জন্য কাপড়ের টুকরা ব্যবহার করতে পারেন। আমি একটি কর্পূরকে সরাসরি তাপ দিয়ে দেখব এটি কি বাষ্পে পরিণত হয় নাকি হয় না।
বেশ কিছুক্ষণ তাপ দেওয়ার পর এটি চামচটি এখন মোটামুটি ঠান্ডা হয়েছে। এতক্ষণ আমি অপেক্ষা করেছি এবং এখন এটি কি আসলে এটির আকার আগের থেকে পরিবর্তন হয়েছে। এটি একটি নতুন কর্পূরের পাশে যদি এটিকে রাখা হয় তাহলে দেখা যাবে এটি আসলেই আকারে অনেকটা ছোট হয়েছে। এ থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি কর্পূরকে তাপ দিলে সেটি কঠিন থেকে সরাসরি বায়বীয়তে চলে আসে। অবশেষে আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।